হে গাইস, কেমন আছো সবাই? I hope সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো chumki's Dairy-র নতুন একটা ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক welcome. তো সকলকে welcome জানিয়ে আজকে আমার ভিডিওটা আমি শুরু করছি। তো আজ দেখো সকাল থেকে ঘুম থেকে মানে ওঠার পরে একদম চা বিস্কুট নিয়ে বসে গেছি। তো এটাই প্রত্যেকটা মানুষেরই সকালের রুটিন আর কি। তো যাই হোক, আগেকার আমি যা যা করি মানে মধু জল সেগুলো আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন চা নিয়ে বসেছি, আর ওইদিকে দেখো মা ঘর মুছছে। তো আমি একটু তোমাদের সঙ্গে বকর বকর করে নিচ্ছি। আর চোখের সামনে ক্যামেরা থাকলে না নিজেকে না কেমন একটু লজ্জা লজ্জা লাগে যেন, মানে জানি না আমার লাগে নাকি শুধু। ওইসব কথা বাদ দাও, অনেক ফালতু বকি আমি ভিডিওতে, আমি জানি আমি অনেক ফালতু বকি। তবে জানো তো তোমাদের সঙ্গে না কিছু কথা আমি শেয়ার করব, তবে এই ভিডিওতে না, অন্য একটা ভিডিওতে। মনের মধ্যে অনেক কিছু কথা জমে আছে জানো, যেগুলো আমার শেয়ার না করলেই নয়। মানে তোমরা যেহেতু আমার একটা পরিবার হয়ে গেছো, তো সেহেতু সমান তোমাদেরকে সব কিছু শেয়ার করাটা আমার একটা দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। আর আমার খুব ভালোও লাগে আমার প্রত্যেকটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করার। তো যাই হোক, এদিকে দেখো তারপর চা খাওয়ার পরে আমি মোচা নিয়ে বসে পড়েছি। তো এটা আমাদের গাছের বাগানের মোচা আর কি। জানো তো এই মোচা ছাড়ানোটা কিন্তু খুব সুন্দর একটা ব্যাপার, মানে আমার না খুব ভালো লাগে জানো মোচা ছাড়াতে। বেশ কি দারুণ, ওই লম্বা পাড়া কাঠির মতো আর একটা ওই পাতলা আঁশের মতো যেটা থাকে না, মাছের আঁশের মতো, ওই দুটো বেশ ছাড়িয়ে দেওয়া খুব ভালো লাগে। আর আজকে ভিডিওটা জানো তো শুধুমাত্র আমি না, আমার বরও কিন্তু মোচা ছাড়িয়েছে, তবে সেটা আমি ভিডিওতে নিইনি। তবে আমি কিন্তু সব মোচাটা ছাড়াইনি, আমার বরই অনেকটা ছাড়িয়ে দিয়েছে। আর মোচা ছাড়াতে বেশ ভালো লাগে, কিন্তু ওই যে হাতে না কালো কষ লেগে যায়। তো আগে থেকে যদিও হাতটাকে আমি একটু তেল দিয়ে রেখেছিলাম। তো যাই হোক, আজকে মোচার বাড়িতে চপ করা হবে, তো মোচাটাকে আমি সেই জন্য ছাড়িয়ে রেখে দিলাম। ও তারপর এদিকে দেখো বর, আমি, মা তিনজনের মুড়ি দিয়ে দিয়েছি। তো বর খাচ্ছে, এরপর আমি খাবো, আর মায়ের মুড়িটা দিয়ে রাখলাম, মা যখন ইচ্ছে হবে মা খেয়ে নেবে। আর আজকে না মজার একটা জিনিস ঘটেছে, কি বলো তো? এই দেখো, মানে এত গরমকালে আমরা না আজকে ব্ল্যাঙ্কেট রোদে দিয়েছি।
হ্যাঁ, তার একটা বিশেষ কারণ আছে। আসলে এই ব্ল্যাঙ্কেটটা অনেকদিন ছিল, ওর মামার বাড়িতে রাখা ছিল, তো ওটা নিয়ে এসেছে। তো নিয়ে আসার ফলে ওখান থেকে না একটা গ্যাস হচ্ছে, তো বুঝতেই পারো অনেকদিন থেকে ভরা আছে, মানে ওখান থেকে একটা গ্যাস তো বেরোবেই। তো সেই কারণে গন্ধটা দূর করার জন্য আমরা একটু ভালো করে ছাদে রোদ দিয়ে দিচ্ছি, যাতে একদম রোদে গন্ধটাও চলে যায় আর জিনিসটাও ভালো থাকে। আর এত গরমে মানে ছাদে এসে ব্ল্যাঙ্কেট রোদে দিচ্ছি, মানে বুঝতে পারছো কি অবস্থা, মানে সাংঘাতিক অবস্থা। দেখো বর তো কোনো রকমে তাড়াতাড়ি করে মিলে দিচ্ছে, আর এদিকে আমিও বরের সঙ্গে এসেছি। আর আমার অবস্থা দেখো, এই দেখো আমি মানে আর তাকাতে পারছি না, মানে চলো চলো চলো, আমার আর তারা হবে না ভিডিও, আমি যেটুকু দেখিয়েছি এটুকুই অনেক, এটাই ওকে বললাম আর কি। তো যাই হোক, তারপর এখান থেকে ছাদ থেকে চলে এসে দেখো এখানে মোচাগুলো যেটা আমি ছাড়ালাম না, ওটা একদম কুচিয়ে একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। তো তারপর এখানে প্রেশারে একটু সিদ্ধ করে নেব, কারণ মোচাটা একটু না সিদ্ধ করলে হবে না। তো সেখানে মোচাটা একটু সিদ্ধ করে নেব। আর অবশ্যই কিন্তু সিদ্ধ করার সময় হলুদ দিয়ে দেবো আর কি জলের মধ্যে, কারণ হলুদ দিলে কী হবে, প্রেশার কুকারের মধ্যে না কষটা লাগবে না। মোচাতে তো খুব কষ হয়, তো প্রেশার কুকারটা দাগও হয়ে যাবে না, আর ধুতেও অনেক ইজি হয়ে যাবে। তো এখানে মোচা আলু একসঙ্গে দিয়ে দিচ্ছি, আর সঙ্গে জল আর হলুদটা কিন্তু মাস্ট। আর অল্প পরিমাণে একটু লবণও দিয়ে দিয়েছিলাম। তো এই মোচার চপটা দিনের বেলা হবে না, এটা সন্ধ্যার দিকে হবে আর কি। জাস্ট সেদ্ধ করে রেখে দেওয়া হচ্ছে, ফ্রিজে ভরে রেখে দেবো, তাহলে সন্ধ্যার দিকে বানাতে খুব ইজি হবে, তাড়াতাড়ি হয়ে যাবে, এরকম ব্যাপার। আচ্ছা, তোমরা মোচার চপ কীভাবে রান্না করো অবশ্যই কমেন্ট করে জানাবে তো। আমাদের কিন্তু মোচাতে এরকমভাবেই দিই। অনেকে আমি ভিডিওতে দেখছিলাম মোচাগুলো কুচি করে কাটে না, একদম গোটা গোটা রাখে। জিজ্ঞেস করছি তোমরা কীরকমভাবে কাটো, আসলে যে যেরকমভাবে করে তাই না। আর মোচাটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, খাওয়াও ভীষণ উপকারী। তোমরা কারা কারা মোচার চপ পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু মোচার চপ ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এদিকে দেখো আমি এটা এখন চাপিয়ে দিচ্ছি, এটা একটু সিদ্ধ হয়ে যাক। আর ওইদিকে আজকে হচ্ছে আমের চাটনি বানাবো, তাও আবার যেন আমাদের বিয়ের বেঁচে যাওয়া মিষ্টির রস দিয়ে। হ্যাঁ হ্যাঁ, বিয়ের বেঁচে যাওয়ার মিষ্টির রস দিয়ে হচ্ছে আজকে চাটনিটা বানাবো। আসলে ওই যে মিষ্টির রসগুলো থাকে না, ওটা ফুটিয়ে ফুটিয়ে রেখে দেওয়া হয়েছিল, তো সেটা কটকটি টাইপের মতন হয়ে গেছে না, অনেকটা ভীষণ চ্যাটচ্যাটে টাইপের হয়ে গেছে। তো ফালতু চিনি বা গুড় দিয়ে তো লাভ নেই, ওটা তো মিষ্টিরই রস, মানে একদম চিনিরই দানা। তো সেই কারণে মাকে বললাম যে ওটা দিয়েই করে দাও, তো ওটা দিয়েই আজকে আমের চাটনিটা করা হবে। আর এই গ্রীষ্মকালে তো আমের চাটনি ছাড়া ভাতই যাচ্ছে না কারোরই। আর এদিকে ভাতটা একটু ফুটে মানে এক ফোটানো হয়ে গেছে, আরেকবার ফুটিয়ে নিয়ে নামিয়ে নেওয়া হবে। এদিকে আলু উচ্ছে ভাজা, পটলের তরকারি, ডিমের কারি, ডাল, এগুলি হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু। আর আমের চাটনিটা দেখো, প্রথমে একটু ঢাকা দিয়ে ভালো করে একটু আমটাকে সিদ্ধ করে নেওয়া হচ্ছে। তারপরে এই দেখো মায়ের হাতে দেখো কটকটি রয়েছে, কীরকম বসে গেছে দেখতে পাচ্ছ, একদম ছিটিয়ে গেছে মানে থালাটার মধ্যে, ভীষণ চ্যাটচ্যাটে টাইপের হয়ে গেছে। তবে আগুনে দিলে কিছুক্ষণ পরে কিন্তু গলে যাবে, সেটা নিয়ে কোনো চাপ নেই। একই ব্যাপার, চিনি দেওয়া আর গুড় দেওয়া সে একই ব্যাপার, তার থেকে এটাই দেওয়াটাই অনেক বেটার, তাই না?
ওইদিকে আমার বাসি কাজ সব কমপ্লিট হয়ে গেছে, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো তারপরে একবারে স্নান করা হয়ে গেছে। আর স্নান করে না আমার কিছু খেতে ইচ্ছা করে, তো রান্না যদিও আমাকে করতে হয় না, মা করে, তো সেই কারণে আমার ওপরের রুমে চলে এসে না আমার শুধু খাই খাই মানে খাওয়ার ইচ্ছে হয়। বর যদিও এগুলোতে খাবার সবসময় ভরেই রাখে, তো আজকে কুরকুরে কি মানে ভাবছি যে কুরকুরে খাবো না লেস খাবো, তারপর দেখছি না না একটা ছোট্ট কিটক্যাটের প্যাকেট রয়েছে, তো ওটাকেই খাওয়া যাক। মানে কিছু না কিছু খাই খাই ইচ্ছা করে আর কি মাঝে মধ্যে, সব সময় যে করে তা না, মাঝে মধ্যে। আজকে হঠাৎ ইচ্ছা হলো তো একটু ভাবছি খেয়ে নিই। আর তোমাদেরকে না আজকে দেখিয়ে দেখিয়ে খাবো জানো, তোমাদেরকে দেখাবো। না না আমি একটু মজাই তোমাদের সঙ্গে করছি। তো যাই হোক, যেমন কথা তেমন কাজ। এই দেখো দেখিয়ে খাবো বলেছি মানে দেখিয়েই খেতে হবে। এদিকে দেখো এত গরম করছে না কি বলবো, যদিও আজকে চুলে স্নান করেছি তাও মানে বারবার কারেন্টটা না আসা যাওয়া করছে। এই আমাদের এই সাইডে না এত কারেন্টের কয়েকদিন ডিস্টার্ব করছে কি বলবো, ভীষণ এত গরম, তার মধ্যে এরকম কার ভালো লাগে বলো তো। আর এদিকে দেখছি গরমের জ্বালায় বেচারা চকলেটটাও একদম গলে গেছে, মানে চকলেটটা একদম চিটিয়ে গেছে। তবে যাই হোক আমি কিন্তু চেটে চেটে খেতে ভালোই পারি। চেটে চেটে খেতে আমার কিন্তু খুবই ভালো লাগে, মানে ছোটো থেকে আমি ভীষণ চেটে চেটে খাই। ছোটোবেলায় সে 5 টাকা করে সে কাপ কেকগুলো হতো না, ওই কেকের প্যাকেটগুলো না মানে খাওয়া হয়ে যাওয়ার পরেও আমি চেটে চেটে খেতাম, যেন আমার যেন মনে হতো ওটাই অনেক কিছু। আর এত বকা খেতাম মায়ের কাছে, তাও আমি শুধাতাম না, আমার ওটাই বেশি ভালো লাগতো। ঠিক তেমন এটাও দেখো, চকলেটটা তো খেয়ে নেবো, তারপর আমি কাগজটাও কিন্তু চাটতে ছাড়বো না, কাগজটাও আমি চেটে চেটে খেয়ে নেবো, মানে একটুকুনো যেন লেগে না থাকে এরকম একটা ব্যাপার। তো যাই হোক চলো আমি কিন্তু এখন চেটে চেটে খাবো, আর ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, কারণ গরমে এর থেকে বড় ব্লগ আমি আর দিতে পারছি না। তো যাই হোক আমি এখন চেটে চেটে খেতে থাকি, আর তোমরা ভিডিওটা কেমন লাগলো ওটা অবশ্যই কমেন্ট করে যেতে একদমই ভুলো না। দেখলে তো তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছি বলেই আমার গলায় লেগে গেল, দেখছো কেমন গলায় লেগে গেল, বাপ রে বাপ, কে নজর দিলে বাবা তোমরা, আরে নজর দিও না প্লিজ, চলে এসো তোমাদেরকেও খাওয়াবো। তো যাই হোক চলো আজকের মতো টাটা, পরে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, টাটা।